Hello everyone, Amit Saha Tutorial আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি প্রফিট লস অধ্যায়ের একাত্তর থেকে তিরাশি নম্বর অঙ্ক অবধি করে দেখাবো। দেখো, একাত্তর নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, এ একটা দ্রব্য বি কে কুড়ি পার্সেন্ট লাভে এবং বি ওই দ্রব্যটা সি কে পঁচিশ পার্সেন্ট লাভে বারোশো টাকায় বিক্রয় করে। দ্রব্যটার প্রাথমিক মূল্য জানতে চেয়েছি। তাহলে প্রাথমিক মূল্য যখন আমাদের জানতে চাই, আমরা পার্সেন্টেজ চ্যাপ্টারে শিখেছিলাম যে আগেকার ঘটনা জানতে চাইলে একশোগুলো উপরে লিখতে হয়। তো কি করে হয় বিষয়টা একবার বলে দিই যে এ একটা দ্রব্য বি কে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, আমি ধরে নিলাম এর যে প্রাথমিক মূল্য সেটা ছিল এক্স, সেটা কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তার মানে কি একশো কুড়ি বাই একশো। এরপর বি আবার সি কে বলছে যে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে এর ওপর আবার কি হয়েছে, পঁচিশ পার্সেন্ট লাভ চেপেছে। এত কিছু প্রসেস হওয়ার পর যে দামটা বেরিয়েছে সেটা হচ্ছে বারোশো টাকা। এটা সমানই কত? এটা সমানই বারোশো টাকা। এবার আমাদেরকে জানতে চেয়েছে এই ভ্যালুটা। তাহলে দেখো এগুলোকে যদি আমি এদিকে কনভার্ট করি তাহলে এগুলো কি হয়, এই একশোগুলো উপরে হয়ে যায়। তো সেই বিষয়টাই ডাইরেক্ট আমরা লিখবো, মনে রাখবো একটু যে আগেকার ঘটনা যখনই জানতে চাইবে, মানে দেখো আগেকার ঘটনা জানতে চেয়েছে প্রাথমিক মূল্য, তখন কি হয় এই একশোগুলো সবসময় ওপরেই হয়। তাহলে ভ্যালুটা এরকম দাঁড়াচ্ছে যে এক্স এর বারোশো গণিত এই একশোগুলো উপরে লিখবো একশো বাই একশো কুড়ি আর একশো বাই একশো পঁচিশ। এবার এটা কাটাকাটি করতে হবে, এখানে একটা শূন্য কাটছি, এখানে একটা শূন্য, এই বারো দিয়ে দেখো ডাইরেক্ট কাটছি, এটা বারো দশে একশো কুড়ি, এটা পঁচিশ দিয়ে কাটছি, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এটা চার পঁচিশে একশো, পাঁচকে দশ দিয়ে কাটছি, পাঁচ দুয়ে দশ, তাহলে দেখো চার দুগুণে আট, আর এখানে পড়ে আছে একশো, তাহলে কত হচ্ছে আটশো। তাহলে অপশন এখানে আমাদের অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো বাহাত্তর নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, এক ব্যক্তি একটি টেবিল ও একটি চেয়ার পাঁচশো টাকায় বিক্রয় করে, তার মানে পাঁচশো টাকার মধ্যেই একটা টেবিল এবং একটা চেয়ার দুটোই বিক্রি করেছে। টেবিলটা দশ পার্সেন্ট ক্ষতি এবং চেয়ারটিতে দশ পার্সেন্ট লাভ হয়, আর মোটের উপর বলেছে দশ টাকা লাভ হলে চেয়ারের ক্রয় মূল্য জানতে চেয়েছে। এটা দুইভাবে করা যায়, একটা এক্স ধরে হয় আর একটা অ্যালিগেশন ভাবে হয়। আমি প্রথমে এক্স ধরে দেখাচ্ছি, তারপর অ্যালিগেশন মেথডটা দেখাবো। দেখো পাঁচশো টাকার মধ্যেই যদি দুটো হয় তাহলে আমি ধরে নিচ্ছি একটা এক্স টাকা নিয়েছিল আর একটা পাঁচশো টাকা মাইনাস এক্স টাকা। এবার আমাদের যেটা জানতে চেয়েছে মানে চেয়ারের ক্রয় মূল্য জানতে চেয়েছে, তাহলে আমরা এক্সটাকে ধরে নেবো চেয়ারের ক্রয় মূল্য। তাহলে এক্স যদি চেয়ারের ক্রয় মূল্য হয়, দেখো চেয়ারটা বিক্রি করে বলেছে দশ পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে কি এক্স এর উপরে দশ পার্সেন্ট লাভ, তার মানে একশো দশ বাই একশো। আর টেবিলটা বিক্রি করে বলছে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে এটা তো টেবিলের দাম ধরেছিলাম, আর এটা চেয়ারের, এটা চেয়ার আর এটা টেবিল, তাহলে টেবিলেরটা বলছে দশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে দেখো পাঁচশো মাইনাস এক্স এর উপরে দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে ইন্টু নব্বই বাই একশো, এই যে লাভ এবং ক্ষতি হওয়ার পর বলেছে যে মোটের ওপরে দশ টাকা লাভ হয়, তাহলে মোট কত ছিল? পাঁচশো টাকা ছিল, তার উপরে দশ পার্সেন্ট দশ টাকা লাভ মানে কি পাঁচশো দশ। তাহলে এইটা প্লাস এইটা, এইটা প্লাস এইটা সমানই তো এইটা। এবার আমাদেরকে এই এক্স এর ভ্যালুটা বের করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এটা যদি আমরা করি, তাহলে দেখো এখানে একটা শূন্য কাটছি, এখানে একটা শূন্য কাটলাম, এখানেও এটা কাটছি, এটা কাটলাম, তাহলে আমাদের উপরে আসছে এগারো এক্স বাই দশ, আর এটা আসছে আমাদের পাঁচ নয় পঁয়তাল্লিশশো মাইনাস নাইন এক্স বাই দশ is equal to কত আসছে পাঁচশো দশ। এ দুটো যদি আমরা এলসিএম করি, লসাগু করি, তাহলে কত পাবো? দশই পাবো, আর উপরেগুলো কোনো রকম চেঞ্জ হবে না। তাহলে এগারো থেকে যদি নয় বিয়োগ করি, মানে ইলেভেন এক্স থেকে যদি নাইন এক্স বিয়োগ করি, তাহলে কত পাচ্ছি? টু এক্স পাচ্ছি, প্লাস পঁয়তাল্লিশশো is equal to পাঁচশো দশ। এবার সমানের কোনাকুনি গুণ হয় আমরা জানি, তাহলে টু এক্স প্লাস চার হাজার পাঁচশো, এটা যদি এর সাথে গুণ হয় তাহলে কত হয়ে যাচ্ছে? পাঁচ হাজার একশো। এবার এটা এদিকে যাবে, তাহলে বিয়োগ করব, মানে টু এক্স সমান হয়ে যাচ্ছে পাঁচ হাজার একশো মাইনাস চার হাজার পাঁচশো। তাহলে এক্স সমান কত হবে? এটা যদি বিয়োগ করি দেখো আসছে আমাদের টু এক্স সমান আসছে পাঁচশো, এদিকে পাঁচ এদিকে ছয়, মানে ছশো আসছে। তাহলে এক্স এর ভ্যালু কত হবে? এক্স সমান হয়ে যাবে আমাদের ছশো বাই দুই, কাটাকাটি করলে আমাদের তিনশো। তাহলে এক্স সমান আমরা পেলাম কত? তিনশো। আমাদের তো এটাই জানতে চেয়েছিল যে চেয়ারটার ক্রয় মূল্য কত। তাহলে এখানে অপশন অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অথবা তোমরা এটা অ্যালিগেশন ভাবেও করতে পারো, এটা একটু লেট হচ্ছে, অ্যালিগেশন ভাবে যদি করো একটু ফাস্ট হবে। তো কিভাবে করবে দেখো, একটা চেয়ার বলেছিল পাঁচশো টাকায় বিক্রয় করে, টেবিলটা দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে একদিকে লিখবো টেবিল, একদিকে লিখবো চেয়ার। টেবিলটি দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে এটা মাইনাস দশ বলে লিখে রাখছি বোঝার জন্য যে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। আর চেয়ারটা দশ পার্সেন্ট লাভ হয়, চেয়ারটা দশ পার্সেন্ট লাভ হয়, তাহলে এটা প্লাস বলে নোট করে রাখছি। আর মোটের ওপর যেটা বলে সেটা মাঝখানে লিখতে হয়, কিন্তু এখানে বলেছে মোটের ওপর দশ টাকা, আর আমরা এগুলো সব পার্সেন্টেজে পেয়েছি, এগুলো সব পার্সেন্টেজে, তাহলে ওই দশ টাকাটাকে পার্সেন্টেজে কনভার্ট করতে হবে। তাহলে মোট কত ছিল? পাঁচশো টাকা মোট ছিল, তার উপরে দশ টাকা লাভ হয়েছে, তার মানে কি দশ গণিত একশো, কাটাকাটি যদি আমরা করি তাহলে আসছে দুই পার্সেন্ট। এই যে দুই পার্সেন্ট পেলাম, এটা কি পেলাম? লাভ পেলাম। কার উপর লাভ পেলাম? মোটের উপর। তো যেটা মোট হয় সেটা সবসময় কি হয়? মাঝখানে লিখতে হয়। তাহলে এটা লিখছি প্লাস টু, মানে হচ্ছে মোটের ওপর দুই পার্সেন্ট লাভ। এবার অ্যালিগেশন করার নিয়ম কি? এর সাথে এর বিয়োগ করতে হয়, দশ থেকে দুই বিয়োগ করলে আমাদের আসছে আট, আর এটা থেকে এটা বিয়োগ করতে হয়, তাহলে কেমন আসছে? দুই মাইনাস মাইনাস দশ, তাহলে এই যে মাইনাস মাইনাস কি হয়, প্লাস হয়ে যায়, তার মানে দুই প্লাস দশ, তাহলে এলো আমাদের বারো। তাহলে এখানে আমরা পেয়েছি আট আর এখানে পেয়েছি বারো, এটাকে ছোট করে নেবো, চার দিকে দিচ্ছি, চার দুগুণে আট আর এটা চার তিনে বারো। তাহলে যে অনুপাতটা আমরা পেলাম কত পেলাম, টু is to three. আমাদের জানতে চেয়েছে ওখানে চেয়ারের ক্রয় মূল্য কত, চেয়ার বলতে আমাদের এই পোর্শনটা চেয়ার, তার মানে তিনটা আমাদের জানতে চেয়েছে। টোটাল কত ছিল, পাঁচশো টাকার ওপরেই তো হয়েছে সবটা, তাহলে পাঁচশো টাকার ওপরে আমাদের জানতে চেয়েছে চেয়ার, তাহলে এই তিনটা ওপরে লিখবো আর নিচেতে কি হবে আনুপাতিক ভাগারে এই দুটোর যোগফল, মানে দুই প্লাস তিন, তাহলে পাঁচশো গণিত তিন বাই পাঁচ, এটা কাটাকাটি করলে একশো আসছে, তাহলে অ্যান্সার কত আসছে তিনশো। তার মানে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা এইভাবেও করতে পারো কিংবা এক্স ধরে তোমাদের যদি সুবিধা হয় তোমরা ওইভাবেও করতে পারো। দেখো তিয়াত্তর নম্বর যে অঙ্কটা দিয়েছে ভালো করে পড়লেই বুঝতে পারবে যে এক ব্যবসায়ী পরপর পনেরো পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড় দিয়ে তিন হাজার ষাট টাকায় একটা দ্রব্য বিক্রয় করছে। দ্রব্যটার ধার্য মূল্য জানতে চেয়েছে। তাহলে ধার্য মূল্য মানে কি, আগে একটা দাম প্যাকেটিং দাম করা ছিল, তার উপরে ছাড় দিয়েছে, তার উপর ছাড় দেওয়ার পর ওই তিন হাজার ষাট টাকাতে বিক্রি করেছে, তার মানে আগেকার ঘটনা জানতে চেয়েছে। তাহলে আমি এই অঙ্ক একাত্তর নম্বর অঙ্কতেই বললাম আগেকার ঘটনা জানতে চাইলে কি করতে হয়, একশোগুলো উপরে লিখতে হয়। তাহলে ওটা ডাইরেক্ট আমরা লিখবো যে তিন হাজার ষাট টাকা আর একশোগুলো কি হবে, উপরে হবে। প্রথমবার কত ছাড় দিয়েছে, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মানে একশো থেকে পনেরো কমে যাওয়া পঁচাশি। তারপরে কত ছাড় দিয়েছে, তারপর দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বলতে একশো থেকে দশ কমে গেলে আমাদের নব্বই থাকছে। এবার এটা কাটাকাটি করতে হবে। দেখো এটা শূন্যগুলো কাটছি, এই শূন্য শূন্য কাটলাম, এটা নয় দিয়ে কেটে দিচ্ছি, নয় দিয়ে যদি কাটি তিন নয় সাতাশ, সাতাশ এইদিকে চার নয় ছত্রিশ, এটা সতেরো দিয়ে কাটছি, পাঁচ সতেরো পঁচাশি আর সতেরো দুগুণে চৌত্রিশ, পাঁচ দিয়ে কাটছি পাঁচ কুড়ি একশো, তাহলে দুই দুগুণে চার আসছে আর একটা দুটো তিনটে শূন্য, তাহলে চার হাজার। তাহলে এটা আমাদের অ্যান্সার অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। চুয়াত্তর নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, একটি দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের ওপর কত বাড়ালে, তাহলে সিপি আমাদের ধরে নিতে হবে একশো, ক্রয় মূল্যের উপর কত বাড়ালে দশ পার্সেন্ট ছাড় দিয়েও সতেরো পার্সেন্ট লাভ থাকবে। দশ পার্সেন্ট ছাড়টা ধার্য মূল্যের উপর দেব, তারপরেও সতেরো পার্সেন্ট লাভ থাকবে। তার মানে কি এসপি আমাদের কত হবে, একশো সতেরো হবে। এমপির ওপর যদি আমরা দশ পার্সেন্ট ছাড় দিই তারপরেও, মানে এমপি আমাদের ধরে নিচ্ছি এক্স, এর ওপরে যদি দশ পার্সেন্ট ছাড় দিই মানে নব্বই বাই একশো করি, তাহলেও কত লাভ থাকবে, সতেরো পার্সেন্ট লাভ থাকবে। তখন সিপি কত হতে হবে, অবশ্যই একশো হতে হবে, তবেই তো সতেরো পার্সেন্ট লাভটা থাকবে। তাহলে এখানে এক্স এর মানটা আমাদের বের করে নেবো। তাহলে একশো সতেরো গণিত একশো বাই নব্বই, এখানে শূন্য শূন্য কাটলাম, এটা নয় দিয়ে কাটছি, নয়কে নয়, তিন নয় সাতাশ, তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম, একশো তিরিশ।
এখানে আমাদের ধার্য মূল্যটাই জানতে চেয়েছিল যে যদি একটা দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের উপর কত বাড়ালে, তাহলে দেখো সিপি যদি একশো হয় আর এমপি আমাদের হয়ে যাচ্ছে একশো তিরিশ, তাহলে কত বাড়াতে হবে? তিরিশ পার্সেন্ট বাড়াতে হবে। তাহলে একশো তিরিশ থেকে একশো বাদ দেবো, তাহলে পড়ে থাকছে কত? তিরিশ। তাহলে এটাই অ্যান্সার আমাদের, অপশন অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পঁচাত্তর নাম্বার যে অঙ্কটা দিয়েছে সেটা খুবই একটা সহজ অঙ্ক। যদি তিনটি আমকে চারটি আমের ক্রয় মূল্যে বিক্রয় করা হয় তবে লাভ কত হবে? তাহলে তিনটে আমকে চারটি আমের ক্রয় মূল্যে বিক্রি করছে, তার মানে চারটে আম দেওয়া দরকার ছিল, কিন্তু দিচ্ছে কটা? তিনটে। আমি পরিমাণের অঙ্ক করিয়েছিলাম যে কটা দিচ্ছে আর কটা দিচ্ছে না, তো সেই জিনিসটা এখানে দিয়েছে যে চারটে আমকে তিনটে আমের ক্রয় মূল্যে, তিনটি আমকে চারটি আমের ক্রয় মূল্যে বিক্রি করছে, তার মানে চারটে দেওয়া দরকার ছিল কিন্তু দিচ্ছে কটা? তিনটে। তাহলে চারটে দেওয়া দরকার ছিল, তিনটে দিচ্ছে, তাহলে কটা দিচ্ছে না? একটা দিচ্ছে না। তাহলে তিনটে দিচ্ছে আর একটা আম দিচ্ছে না, তিনটে আম দিচ্ছে কাস্টমারকে আর একটা আম দিচ্ছে না, ইন্টু একশো পার্সেন্ট। এবার এটা কাটাকাটি করলে দেখো একশো বাই তিন আসছে। এটা যদি আমরা ভাগ করে দেখি তাহলে তিন তিনে নয়, তিন তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, তাহলে এটাই অ্যান্সার হবে। তার মানে অপশন অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো ছিয়াত্তর নম্বর যে অঙ্কটা দিয়েছে এটা আমরা আগেই পেয়েছি এই চ্যাপ্টারে। এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করার দাবি করে, কিন্তু এক কেজির পরিবর্তে আটশো পঞ্চাশ গ্রাম দেয়, তাহলে তার লাভের হার কত? তাহলে এক কেজি দেওয়া দরকার ছিল কিন্তু দিচ্ছে কত? আটশো পঞ্চাশ গ্রাম দিচ্ছে। তাহলে এখানে দেখেই বোঝা যাচ্ছে যে এক কেজি মানে আমরা জানি কি এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম দেওয়ার দরকার ছিল কিন্তু দিচ্ছে আটশো পঞ্চাশ গ্রাম, তাহলে কত দিচ্ছে না? এক হাজার থেকে আটশো পঞ্চাশ যদি বিয়োগ করি তাহলে এই যে দেড়শো গ্রাম জিনিস দিচ্ছে না, কাস্টমারকে দিচ্ছে কত? আটশো পঞ্চাশ দিচ্ছে, তার মধ্যে দেড়শো গ্রাম দিচ্ছে না, তাহলে এটাই তো লাভ করছে, ইন্টু একশো পার্সেন্ট। কাটাকাটি করলে দেখো এটা শূন্য শূন্য কাটলাম, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ তিনে পনেরো, তাহলে পেলাম এটা তিনশো বাই সতেরো। এটা যদি ভাগ করি তাহলে আমাদের আসছে সতেরো একে সতেরো, সাত দিয়ে তারপর তাহলে উপরে দশ আর এদিকে এক, মানে সতেরো পূর্ণ এগারো বাই সতেরো। তার মানে অপশন এখানে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অপশন বি। আমাদের কি বলেছে, লিখিত মূল্যের ওপর দশ পার্সেন্ট ছাড় দিয়ে একটি বই বারো পার্সেন্ট লাভে বিক্রয় করলে ক্রয় মূল্য ও লিখিত মূল্যের অনুপাত জানতে চেয়েছে। তাহলে আমাদের তিনটে জিনিস এখানে নোট ডাউন করতে হবে, সিপি, এমপি আর এসপি।
এবার বলেছে ওখানে যে দশ পার্সেন্ট ছাড় দিয়ে কার ওপর, লিখিত মূল্যের ওপর, তার মানে এক্স এর ওপর, এটা এক্স ধরে নিচ্ছি আমি লিখিত মূল্যটা, তার ওপর দশ পার্সেন্ট ছাড় দিয়ে মানে নব্বই বাই একশো যদি আমি করি তাহলে বলছে বারো পার্সেন্ট লাভে বিক্রয় হবে। বারো পার্সেন্ট লাভ মানে কি, এই যে বিক্রি দামটা একশো বারো হবে। তাহলে এখানে একশো বারো যদি হতে হয় তাহলে এখানে কত হতে হবে সিপিটা, সিপিটা নিশ্চয়ই আমাদের একশো পার্সেন্ট হতে হবে, তবেই তো এখানে একশো বারো পার্সেন্ট হবে। তাহলে এক্স এর ভ্যালুটা আমরা বের করে নেবো। তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান আমরা করছি একশো গণিত একশো বারো, কোনাকুনি গুণ হয়, আর নিচেতে হয় নব্বই। এই শূন্য এই শূন্য কাটলাম, আর দেখো কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত পাচ্ছি, এক হাজার একশো কুড়ি বাই নয়। তাহলে এটা আমরা কি পেলাম, এটা আমরা পেলাম এমপি বা ধার্য মূল্য পেলাম। জানতে চেয়েছি প্রশ্নতে ক্রয় মূল্য ও লিখিত মূল্যের অনুপাত। তাহলে ক্রয় মূল্য আমরা কত পেয়েছি একশো, আর লিখিত মূল্য আমরা পেলাম একশো, এক হাজার একশো কুড়ি বাই নয়। তাহলে এখানে আমরা লিখছি যে সিপি আর এমপি, সিপি আমরা পেয়েছি কত একশো, আর এমপি আমরা পেলাম এগারোশো কুড়ি বাই নয়। তাহলে এইটা সমানই এইটা, এটাই অ্যান্সার। কিন্তু উত্তরে ছোট করে দেওয়া আছে, তাহলে ছোট করতে গেলে আমাদের কি করতে হবে, এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে কি করতে হয়, কোনাকুনি গুণ করতে হয়। তাহলে এটা হয়ে যাচ্ছে নশো, এর সাথে যদি এর গুণ করি তাহলে নশো হয়ে যাচ্ছে, আর এর সাথে এক গুণ করলে তো ওইটাই হয়ে যায় এগারোশো কুড়ি। এটাকে ছোট করে নেব, এই শূন্য আর এই শূন্য কাটছি, এটাকে দুই দিয়ে কাটছি, দুই পঁয়তাল্লিশে নব্বই, আর এটা দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, তাহলে পঁয়তাল্লিশ is to ছাপান্ন। তাহলে এটাই আমাদের অ্যান্সার, তার মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আটাত্তর নম্বর অঙ্ক, এক ব্যক্তি কিছু লেবু দশ টাকায় চারটি দরে এবং একই সংখ্যক লেবু দশ টাকায় পাঁচটি দরে কিনল। সমস্ত লেবু সে কুড়ি টাকায় নটা দরে বিক্রি করেছে। তাহলে এখানে দেখো চারটে, একবার পাঁচটা কিনেছে, একবার চারটে কিনেছে, আর বিক্রি করার সময় সমস্ত লেবু মানে চারটে এবং পাঁচটা টোটাল নটা কুড়ি টাকা দরে বিক্রি করেছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে, যে পরিমাণগুলো যেগুলো দিয়েছে সেগুলোকে এলসিএম করে নিতে হবে, চার, পাঁচ এবং নয়, এদের সবারই লসাগু আমাদের করে নিতে হবে। লসাগু আমাদের কত আসছে, নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার পাঁচে কুড়ি, কুড়ি আর নয় যদি গুণ করি তাহলে একশো আশি। তাহলে এটা আমাদের লসাগু পেয়ে গেলাম। তার মানে পরিমাণটা আমাদের একশো আশিতে আনতে হবে। তাহলে এখানে প্রথমে বলেছিল যে দশ টাকায় চারটে, তার মানে চারটি কিনেছিল প্রথমে একবার দশ টাকাতে, আর একবার পাঁচটি কিনেছিল দশ টাকাতে, তাই তো, পাঁচটি কিনেছিল দশ টাকাতে। তাহলে এখানে পরিমাণ একবার চারটে একবার পাঁচটা, এগুলোকে আমাদের কি করতে হবে, সমান করে নিতে হবে। কত সমান করতে হবে, এই যে আমাদের লসাগু পেয়েছি এই লসাগুর সমান করতে হবে। তাহলে চারকে একশো আশি যদি আমাদের করতে হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, তাহলে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে এটা একশো আশি আসছে, মানে লসাগুর সমান আসছে। আর এদিকেও আমাদের দেখো পাঁচকে যদি আমাদের একশো আশি করতে হয় তাহলে কত দিয়ে গুণ করব? পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো আঠেরো, তিন থাকছে, মানে পাঁচ ছয় তিরিশ, মানে ছত্রিশ দিয়ে গুণ করতে হলো। তাহলে আমরা জানি এদিকেও যদি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করি তাহলে এদিকে কত দিয়ে গুণ করতে হবে? এদিকেও পঁয়তাল্লিশ দিয়েই গুণ করতে হবে, আর এদিকেও ছত্রিশ দিয়ে করলে এদিকেও ছত্রিশ দিয়েই গুণ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশকে দশ দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে চারশো পঞ্চাশ, আর ছত্রিশকে দশ দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে তিনশো ষাট। তাহলে এটা তো আমরা পরিমাণ পেয়েছিলাম, তাই না? তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কত পাচ্ছি? তিনশো ষাট। এই তিনশো ষাটটা জিনিস সে কি করেছিল? কিনেছিল। আর কত টাকায় কিনেছিল? টোটাল কেনা দামটা আমরা পেয়ে যাব। যোগ করলে দেখো শূন্য, পাঁচ আর ছয় এগারো, চার আর চারে আট, আটশো দশ টাকায় কিনেছিল। তাহলে এটা আমরা পেলাম কি? এটা সিপি পেলাম, আর এটা কতগুলো কিনেছিল সেটা পেলাম। আবার যখন বিক্রি করেছে তখন কুড়ি টাকায় নটা দরে বিক্রি করেছে, মানে নয়টি বিক্রি করেছে কুড়ি টাকাতে। তাহলে এখানে তো আমরা পরিমাণগুলোকে একশো আশিতে নিয়ে এসেছি, তাহলে এই পরিমাণটাকে তো একশো আশিতে আনতে হবে। তাহলে নয়কে একশো আশি যদি আমরা করতে চাই তাহলে কত দিয়ে গুণ করতে হয়? নয় দুগুণে আঠেরো, মানে কুড়ি দিয়ে গুণ করতে হচ্ছে। দেখো কুড়ি দিয়ে, কেন? কারণ একশো আশি করতে হচ্ছে আমাদেরকে। তাহলে এখানেও আমরা কি করব, এই যে কুড়ি রয়েছে এই কুড়িকে আমরা কুড়ি দিয়ে গুণ করব, তাহলে আমাদের আসছে কুড়ি কুড়ি চারশো। কিন্তু এখানে বিষয়টা হলো যে এখানে আমাদের বিক্রি করার সময় কতগুলো বিক্রি করেছি? তিনশো ষাটটা বিক্রি করেছি। তাহলে এখানে কি একশো আশি করলে হবে? একশো আশি করলে হবে না, তাই দুইবার একশো আশি করে হবে। তার মানে কি একশো আশির জন্য যদি চারশো হয় তাহলে আবার একবার একশো আশির জন্য কত হবে? আবার একবার চারশো হচ্ছে। তাহলে টোটাল যে বিক্রি দামটা সেটা কত হবে? সেটা হয়ে যাচ্ছে আমাদের আটশো। বা তোমরা এভাবেও ভাবতে পারো যে তিনশো ষাটটা কিনেছিল, তাহলে বিক্রি করার সময় তো সে তিনশো ষাটটাই বিক্রি করবে। তাহলে এখানে একশো আশি, এই যে নটাকে একশো আশি করতে হলো, এই একশো আশি না করে ডাইরেক্ট তিনশো ষাট করে দিতে পারো, তখন চল্লিশ গুণ করতে হবে। তাহলে এদিকেও আমাদের চল্লিশ গুণ করে দেবো, সেভাবে করতে পারো বা এভাবেও হয়। তাহলে আটশো দশ টাকা আমরা পেলাম সিপি মানে কেনা দাম, আর আটশো টাকা আমরা পেলাম এসপি। কি করে দুবার চারশো করলাম আরেকবার বলে দিচ্ছি। একশো আশি তো হলো কুড়িটা করতে গিয়ে, কিন্তু আমাদের কিনেছিল কটা? তিনশো ষাটটা। তাহলে দুইবার যদি একশো আশি হয়, একশো আশিটার দাম পেয়েছি চারশো টাকা, তাহলে আবার একবার একশো আশিটার দাম কত হবে? চারশো টাকাই হবে। তাহলে টোটাল কত হচ্ছে? আটশো টাকা। তাহলে এইটা আমরা পেয়ে যাচ্ছি এসপি মানে বিক্রি করা দাম। তাহলে আটশো দশ টাকা জিনিসটা আটশো টাকায় বিক্রি করছে, তাহলে অবভিয়াসলি ক্ষতি হচ্ছে। ওখানে জানতে চেয়েছে তার লাভ বা ক্ষতির হার কত, তাহলে অ্যান্সার সবসময় কিসে আসবে? ক্ষতিতেই আসবে। তাহলে আটশো দশ টাকা আমাদের কেনা দাম ছিল, সেটা বিক্রি করেছে আটশো টাকায়, মানে দশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে আটশো দশের ওপরে দশ টাকা ক্ষতি হয়েছে ইন্টু একশো পার্সেন্ট। এবার কাটাকাটি করবো, দেখো এই শূন্য শূন্য কাটলাম, তাহলে পড়ে থাকছে আমাদের কত? একশো বাই একাশি। এবার এই ভাগটা আমাদেরকে করে দেখতে হবে। একাশিকে যদি এতে ভাগ করলে আমাদের একাশি একে একাশি, ওদিকে নয় নব্বই উনিশ, মানে উনিশ পড়ে থাকছে। তাহলে এক পূর্ণ উনিশ বাই একাশি পার্সেন্ট ক্ষতি, এটাই অ্যান্সার হবে। মানে অপশন এখানে এক পূর্ণ উনিশ বাই একাশি পার্সেন্ট ক্ষতি, এ অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সেভেন্টি নাইন, এক ব্যক্তি ক্রয় মূল্যের ওপর চল্লিশ পার্সেন্ট হারে বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে। তাহলে সিপি আমাদের ছিল একশো পার্সেন্ট, যখন দাম সে ঠিক করেছে মানে ধার্য মূল্য যখন ঠিক করেছে তখন কত বাড়িয়ে লিখেছে, তখন চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে লিখেছে, মানে একশো চল্লিশ লিখে রেখেছে। এরপর পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে একটা দ্রব্য হাজার চৌষট্টি টাকায় বিক্রি করছে, পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে হাজার চৌষট্টি টাকায় বিক্রয় করছে, তার মানে পাঁচ পার্সেন্ট কার উপর ছাড় দিচ্ছে, এই একশো চল্লিশের ওপরে। পাঁচ পার্সেন্ট ছাড় বলতে পঁচানব্বই বাই একশো। এটা করলে আমাদের কাটাকাটি শূন্য আর শূন্য কাটছে, এটা পাঁচ উনিশে পঁচানব্বই আর এটা পাঁচ দুইয়ে দশ, এটা দুই সাতে চোদ্দ, তার মানে এটা আসছে সাত নয় তেষট্টি, সাত আর ছয়ে তেরো, একশো তেত্রিশ আসছে। এটা কি পেলাম, একশো তেত্রিশ পার্সেন্ট। ওখানে বলেছে যে তেরোশো হাজার চৌষট্টি টাকায় বিক্রয় করে, তার মানে এটাই তো বিক্রি পার্সেন্টেজ, মানে সেলিং প্রাইস যেটা হচ্ছে তার পার্সেন্টেজ এটাই। তাহলে একশো তেত্রিশের ক্যাপাসিটি হচ্ছে কত, এক হাজার চৌষট্টি। জানতে চেয়েছে ওখানে যে তার লাভ কত হয়, তাহলে প্রথমে আমরা ক্রয় মূল্য বের করে নেব। প্রথমে আমরা ক্রয় মূল্য বের করে নেব যে একশো পার্সেন্ট মানে কত, তাহলে একশো পার্সেন্টের ক্যাপাসিটি আমাদের দেখতে হবে কত, হাজার চৌষট্টি গণিত একশো বাই একশো তেত্রিশ। কাটাকাটি যদি আমরা করি তাহলে এটা এটা যাবে আমাদের ছয় তিনে আঠেরো, তিন আটে চব্বিশ, আট দিয়ে চলে যাচ্ছে। আট দিয়ে যদি কাটি তাহলে তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ, ছাব্বিশ, আট দিয়ে চলে যাচ্ছে, তাহলে এটা আমাদের আটশো আসছে। এটা কি পেলাম আমরা, আটশোটা আমরা পেলাম ক্রয় মূল্য, আর এটা কিন্তু ছিল একশোটা পার্সেন্ট ছিল, এই পার্সেন্টটাই আমরা বের করলাম, তাই পেলাম আটশো আমাদের ক্রয় মূল্য। তাহলে এটা কত হচ্ছে, আটশো টাকা যদি ক্রয় মূল্য হয় মানে কেনা দাম হয়, ওখানে বলেছে কত টাকা লাভ হচ্ছে, তাহলে লাভ কি দেখো আটশো টাকা কেনা দাম আর বিক্রি করেছিল কত টাকায়, হাজার চৌষট্টি টাকায়, তাহলে হাজার চৌষট্টি টাকা থেকে আটশো টাকা বাদ দেবো, তাহলেই তো লাভটা পেয়ে যাব। তাহলে হয়ে যাচ্ছে আমাদের চার ছয় দুই, দুশো চৌষট্টি টাকা। তাহলে অপশন অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো আশি নাম্বার প্রশ্ন আমাদের কি বলেছে, এক ব্যক্তি সাড়ে চারশো টাকায় কিছু দ্রব্য কিনলো, তার একের তিন অংশ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। তাহলে এই ধরনের অঙ্ক তো আমরা আগেই পেয়েছি এই চ্যাপ্টারে, তাহলে ওই সাড়ে চারশো টাকাটা ধরে আমরা করবো না। একের তিন অংশ বলেছে, তাহলে একটা একের তিন হলে আর একটা হয়ে যাচ্ছে আমাদের দুইয়ের তিন, তার মানে এটা তিনশোর ওপর একশো আর এটা তিনশোর ওপরে দুশো। তাহলে প্রথম যেটা একশো মানে একের তিন যে ভাগটা সেটা একশো ধরেছি আমরা, একশোটা কি করেছে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তার মানে একশোর ওপর দশ পার্সেন্ট ক্ষতি মানে নব্বই। এবং বাকি অংশ কত লাভে বিক্রয় করলে, বাকি অংশ বলতে এই যে দুশোটা কত লাভে মানে প্লাসে অ্যান্সার আসবে, কত লাভে বিক্রয় করলে মোটের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হবে। মোটের ওপর বলতে এই যে তিনশো যোগ করলে তিনশোর ওপর কুড়ি পার্সেন্ট লাভ মানে কত, তিন কুড়ি ষাট হচ্ছে, তার মানে এটা হবে কত তিনশো ষাট। বা তোমরা যারা বুঝতে পারছো না একান্তই তারা এইভাবে করতে পারো, তিনশোর ওপর কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি বাই একশো, কাটাকাটি করলে দেখো তিন বারো ছত্রিশ, এটাই আসছে। তাহলে আমরা এটার সাথে এটা যোগ করে এটা পেলাম, তাহলে এটার সাথে এমন কিছু সংখ্যা আছে যেটা যোগ করে তো এটা এসেছে, তাহলে এটা বের করার নিয়ম কি, এটা থেকে এটা বিয়োগ করে দেবো। তাহলে দেখো এটা থেকে বিয়োগ করলে আমাদের শূন্য, নয় আর সাতে ষোলো, এক আর দুই তিন, দুশো সত্তর আসছে। তাহলে দুশো টাকার জিনিসটা যদি দুশো সত্তর টাকায় বিক্রি করে তাহলে কত টাকা বেড়েছে, সত্তর টাকা বেড়েছে। কবার বেড়েছে, দুইবারে বেড়েছে, তার মানে পঁয়ত্রিশ করে হয়েছে, তার মানে পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ। বা এভাবে করতে পারো যে দুশো টাকা দুশো সত্তর টাকাতে বিক্রি করেছে দুশো টাকার জিনিসটা, তাহলে কত টাকা লাভ হয়েছে, সত্তর টাকা লাভ হয়েছে। কার উপর লাভ হয়েছে, দুশো টাকার উপর লাভ হয়েছে। তাহলে দুশোর ওপর লাভ হয়েছে সত্তর টাকা ইন্টু একশোর ওপর কত, একশো পার্সেন্টের ওপর কত। এখানে দুটো শূন্য কাটলাম, এখানে দুটো শূন্য কাটলাম, দুই দিয়ে কাটছি এটা পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তাহলে কত লাভ হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে এটাই আমাদের অ্যান্সার, অপশন অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। একাশি নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে, ধার্য মূল্যের একের পাঁচ অংশ ছাড় দিলে ছাড়ের হাফ অংশ ক্ষতি হয়, ক্ষতির হার কত? তাহলে ধার্য মূল্য যদি আমাদের এমপি ধরে নিচ্ছি একশো ছিল, এতক্ষণ আমরা সিপি ধরে এসেছিলাম একশো পার্সেন্ট, কিন্তু এখানে আমরা এমপিটা ধরে নিচ্ছি একশো সুবিধার্থে। এই ধার্য মূল্যের বলছে একের পাঁচ অংশ যদি ছাড় দেওয়া হয়, তাহলে ছাড় যদি দেওয়া হচ্ছে একের পাঁচ অংশ, তাহলে দেখো একশোর ওপরে একের পাঁচ অংশ ছাড় দিচ্ছে, তাহলে পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি টাকা ছাড় দিচ্ছে, একশো টাকার ধার্য মূল্যের ওপর কুড়ি টাকা ছাড় দিচ্ছে। এই ছাড় দেওয়ার পর বলছে এই ছাড়ের হাফ অংশ ক্ষতি হয়, ছাড় হচ্ছে কত কুড়ি টাকা, তার হাফ অংশ মানে কত দশ টাকা, তাহলে ছাড়ের হাফ অংশ ক্ষতি, তার মানে কুড়ি হাফ অংশ, কাটাকাটি করলে দেখো দশ, এই দশ টাকা ক্ষতি হচ্ছে। তাহলে আমরা দেখব প্রথমে যে বিক্রি করেছিল কত টাকায়, ধার্য মূল্য ছিল একশো, কুড়ি টাকা ছাড় দিয়েছে, তার মানে কি নিশ্চয়ই বিক্রি করেছে আশি টাকাতে। বিক্রয় মূল্য একশো টাকা ছিল ধার্য মূল্য, তার উপরে কুড়ি টাকা ছাড় দিয়েছে, তার মানে একশো থেকে কুড়ি যদি আমরা বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি আশি টাকা। এই আশি টাকাতে জিনিসটা বিক্রি করেছে, এই টাকাতে বিক্রি করার পরেও তার কত ক্ষতি হয়েছে, দশ টাকা ক্ষতি হয়েছে। তার মানে যেটা কেনা দাম ছিল সেটা কত ছিল, কোনো জিনিস যদি আমরা আশি টাকায় বিক্রি করে দশ টাকা ক্ষতি করি, তার মানে নিশ্চয়ই জিনিসটার দাম দশ টাকা বেশি ছিল, তার মানে ক্রয় মূল্য ছিল আশি টাকা প্লাস আরো দশ টাকা, নব্বই টাকা। নব্বই টাকা ক্রয় মূল্য ছিল বলেই তো আশি টাকাতে বিক্রি করে দশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে এটা পেয়ে গেলাম আমাদের ক্রয় মূল্য নব্বই টাকা। ওখানে জানতে চেয়েছে ক্ষতির হার কত, তাহলে লাভ বা ক্ষতি সবসময় কার উপর ডিপেন্ড করে, ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। ক্রয় মূল্য আমাদের কত ছিল নব্বই টাকা, তার উপর ক্ষতি হয়েছে কত ক্ষতি হয়েছে দশ টাকা, তাহলে নব্বইয়ের ওপরে দশ টাকা ক্ষতি, একশোতে কত পার কত? কাটাকাটি করো, এই শূন্য শূন্য কাটো, তাহলে আসছে একশো বাই নয়, এটা ভাগ করলে আসছে নয় এগারো নিরানব্বই, তাহলে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট ক্ষতি। অপশন অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো বিরাশি নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, পরপর সাড়ে বারো পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ের পর একটা জিনিস ছ হাজার তিনশো টাকায় বিক্রয় করলে ধার্য মূল্য কত টাকা? তা ধার্য মূল্য মানে কি, আগেকার ঘটনা জানতে চেয়েছে। আগেকার বললে কি হয়, একশোগুলো উপরে লিখতে হয়। তাহলে ছ হাজার তিনশো টাকা ইন্টু একশো, প্রথমে দেখো সাড়ে বারো পার্সেন্ট ছাড় দিয়েছে। সাড়ে বারো মানে যদি হিসাব করতে অসুবিধা হয় এভাবে ভাবো যে বারো পয়েন্ট ফাইভ, এটা যদি বিয়োগ করো তাহলে দেখো কত আসছে, এইটটি সেভেন পয়েন্ট ফাইভ, এটা আসছে ভ্যালুটা। তাহলে সেটাই লিখবো যে এইটটি সেভেন পয়েন্ট ফাইভ। এই দশমিকটা তোলার জন্য উপরে একটা দশ বা একটা শূন্য অ্যাড করে দেবো। তারপরে কত ছাড় দিয়েছে, তারপরে ছাড়টা আছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে উপরে একশো আর নিচেতে হচ্ছে নব্বই। উপরে একশো কারণ আগেকার ঘটনা জানতে চেয়েছে। এবার এটা কাটাকাটি করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো এখানে দুটো শূন্য, একটা শূন্য কাটছি, এখানে একটা শূন্য কাটছি, এটা পাঁচ দিয়ে কাটছি, পাঁচ সাতের রং পঁচাশি, পাঁচ পাঁচে পঁচিশ, আর এটা পাঁচ দুগুণে দশ। আবার পাঁচ দিয়ে কাটছি, পঁচিশ দিয়ে কেটে দিচ্ছি, চার পঁচিশে একশো, আর এটা পাঁচ পঁচিশে ছয়, সাত পঁচিশে একশো পঁচাত্তর। এটা সাত দিয়ে কাটছি, সাত নয় তেষট্টি, মানে নব্বই আসছে। এটা নয় দিয়ে কাটছি, নয় দশে নব্বই। তাহলে আমাদের থাকলো চার দুগুণে আট, আটের পর একটা দুটো তিনটে শূন্য, তার মানে আট হাজার। আট হাজার আমাদের উত্তর, অপশন অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো তিরাশি নম্বর অঙ্ক আমাদের কি বলেছে, একটি জামার ধার্য মূল্য চারশো চল্লিশ টাকা এবং বিক্রয় মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা। তার মানে প্যাকেটিং দাম বা মার্কিং প্রাইস আছে চারশো চল্লিশ টাকা, আর যখন বিক্রি করছে তখন সেটা করছে তিনশো ছিয়ানব্বই টাকায়। তার মানে কিছু টাকা ছাড় দিয়েছে বলেই তো এই টাকাতে বিক্রি করতে পারছে। তাহলে চারশো চল্লিশ থেকে তিনশো ছিয়ানব্বই বাদ দেব, তাহলে থাকছে আমাদের চুয়াল্লিশ টাকা। এই চুয়াল্লিশ টাকাটা কি করেছে, ছাড় দিয়েছে। ছাড়টা কার, ছাড় সবসময় কার উপরে হয়, মার্কিং প্রাইস বা ধার্য মূল্যের উপরে হয়। তাহলে চারশো চল্লিশ টাকার ওপরে ছাড় দিয়েছে চুয়াল্লিশ টাকা ইন্টু একশোর ওপর কত, একশো পার্সেন্টের ওপর কত, এই শূন্য শূন্য কাটবে, এখানে চুয়াল্লিশ চুয়াল্লিশ কেটে গেল, তাহলে কত অ্যান্সার আসছে, দশ পার্সেন্ট। তাহলে এটাই অ্যান্সার হবে আমাদের, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।